রূপ যৌবনে পরিপূর্ণ অপরূপা সুন্দরী এক মেয়ে জঙ্গলের পাশে থাকা নির্জন এক মেঠোপথ দিয়ে হেঁটে যাচ্ছে এমন সময় হঠাৎ করে প্রচন্ড বেগে ঝড় শুরু হয়ে গেল তখন সেই মেয়েটি দেখতে পেল দূরে একটা ঘর দেখা যায় এই ঝড়ের কবল থেকে বাঁচার জন্য মেয়েটি ওই ঘরের দরজায় করা সাহায্য চাইল একজন টকবগে যুবক ছেলে ঘরের ভেতর থেকে দরজা খুলে সেই সুন্দরী মেয়েটাকে আশ্রয় দিল এদিকে দিন পেরিয়ে রাত হয়ে যাচ্ছে কিন্তু ঝড় বৃষ্টি থামার কোন নামগন্ধ নাই এমন সময় মেয়েটি দেখতে পেলো সেই যুবক ছেলেটি তার হাতের আঙ্গুল মোমবাতির আগুনে পুরাচ্ছে এই দৃশ্য দেখে মেয়েটি প্রচন্ড পরিমাণে আশ্চর্য হয়ে বলতে লাগলো হাই হাই এটা কি মানুষ নাকি অন্য কিছু পরের দিন সেই মেয়েটি বাড়িতে তার বাবার কাছে সব ঘটনা খুলে বলল কাল রাতে তার সাথে কি কি হয়েছিল তখন সেই মেয়েটির পিতা সেই ছেলেটিকে এসে জিজ্ঞেস করলো বাবা গতকাল রাতে মোমবাতির আগুনে তোমার হাতের আঙ্গুল পুরিয়েছ কেন তখন সেই ছেলেটি বলতে লাগলো চাচা প্রচন্ড ঝড়ের রাতে আমার এই নির্জন ঘরের মধ্যে আপনার সুন্দরী মেয়েটাকে দেখে আমার মনের মধ্যে কুপ্রবৃত্তি চলে আসলো তখন আমি আমার হাতকে মোমবাতির আগুনে পুড়িয়ে মনকে বোঝালাম তাহলে জাহান্নামের ওই কঠিন আগুন তুমি কিভাবে সহ্য করবা ছেলেটির এই সততা দেখে লোকটি বলল বাবা একটা রাত তুমি ধৈর্য ধারণ করেছো তার বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন সারা জীবনের জন্য আমার এই সুন্দরী মেয়েটাকে তোমার করে দিল আজই আমি আমার এই সুন্দরী মেয়েটাকে তোমার সাথে বিয়ে দেবো কারণ তোমার মতো সৎ ব্যক্তি খুঁজে পাওয়া এই দুনিয়াতে দুষ্কর